আমি কিন্তু অনেকদিন ভালো মন্দ খাইনি। হ্যাঁ, এবার ভাগ্নির বিয়ে উপলক্ষে এক মাস ধরে খাবো। হ্যাঁ, আমি কিন্তু আগে থেকে বলে রাখছি রাজা, আমি কিন্তু এক মাস ধরে খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, খাবেন খাবেন, তা তো খাবেনই, তবে কিনা ওই হজমের ওষুধটা না সঙ্গে রাখবেন।
হ্যাঁ,
তোমার এই হ্যাংলামিটা এখনো গেল না, খালি খাই আর খাই।
এমন কি আর খাই যে খাবার খোঁটা দিচ্ছ? জানিস বয়স বাড়ার সাথে সাথে না খাওয়া কমছে, এখন খেলে আর খিদে পায় না, জানিস?
কি খেলে খিদে পায় না?
না রে, খেলে খিদে পায় না, ঘুমোলে চোখে দেখি না।
উফ, বেশ বাবা বেশ, তোমার যখন ইচ্ছে তখনই খেও। এখন আমার একটা কথা খুব মন দিয়ে শোনো। ছোটদা তো কলেজে পড়ে, ওর বিয়ে পরে হবে, আর মেজদার তো মেয়ে ঠিক করাই আছে।
হ্যাঁ,
এখন বাকি রইল বড়দা। বড়দার জন্য একজন সুন্দরী সুশীলা গৃহকর্মে নিপুণা মেয়ে দরকার।
আমি তোর সাথে একমত পূজা।
আমিও।
কিন্তু আমি রাজি নই।
না বললে তো শুনবো না বড়দা, বিয়ে তোমাকে করতেই হবে।
কিন্তু
নো কিন্তু, আমি তোমার জন্য মেয়ে দেখব, রাইট?
রাইট।
আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দেব, রাইট?
রাইট।
এবং আমার অনুমতি নিয়েই তোমাদের বউদের গলায় মালা দিতে হবে, right?
All right, all right, কিন্তু তার আগে তুই বলতো যে তুই এইভাবে এত পাকা পাকা গিন্নি মার্কা কথা বলছিস কি করে?
মুখ দিয়েই বলছে, ও তো আর বোবা নয়।
রাইট।
হুম হুম
কি বড়দা, চুপ করে আছো কেন? কিছু বলো।
পূজা, মা বাবা মারা যাবার পর থেকে আমরা এই তিন ভাই তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। আদর করে কখনো কখনো মা বলেও ডেকেছি। তোর কোনো কথা আমি কখনো ফেলতে পারি বল?
জানি বড়দা, তাই তো মা হয়ে তোমাদের উপর মায়ের কর্তব্য পালন করতে ইচ্ছে করে। মেজদা, ছোটদা, তোমরা বড়দার পাত্রী দেখা শুরু করো। আর বড়দা, তুমি আর কোনো আপত্তি করো না।
মাংসটা যা হয়েছে না, একেবারে মক্ষম হয়েছে।
আরেকটা দেবো মামা?
খাবার ব্যাপারে আমার না নেই, জানিস অঞ্জলি, ইয়ং বয়সে না একটা গোটা পাঠা একাই খেয়ে নিতে হয়।
দুই ভাগনার ঘাড়ে বসে খাচ্ছ, লজ্জা করে না? ভালো খেতে হলে রোজগার করতে হয়। কত টাকা দাও সংসারে? কোনোদিন বাজার করেছো? শুধু খাই আর খাই। এসব কি কথা বলছিস তুই?
না অঞ্জলি, টিয়া ঠিক কথাই বলেছে। আরে যার রোজগার করার মুরদ নাই তার এত খিদে পাওয়া উচিত নয়। হ্যাঁ, ঠিক কথা বলেছে।
এ কি মামা, তুই পাতে জল ঢেলে দিলে?
আমার আর খিদে নাই জানিস। জানো টিয়া, অনেকদিন ধরে ভাবতাম এই খিদে কমানোর ওষুধটা কোথা পাওয়া যায়। এই মোক্ষম ওষুধটা যে তোমার কাছে ছিল এটা আমার জানা ছিল না, আমার জানা ছিল না রে, আমার জানা ছিল না।
মামা, মামা,
তুমি আমায় ডেকেছো দাদা?
তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। আমাদের তুই খুব ভালোবাসিস, তাই না?
অবশ্যই, তোমরা ছাড়া আমার তো আর কেউ নেই দাদা।
আজ তোর কাছ থেকে একটা জিনিস চাইবো, দিবি?
এ তুমি কি বলছো দাদা? বলো না কি চাই। আমার সাধ্যের মধ্যে হলে আমি নিশ্চয়ই দেব।
আজ আমি তোকে যা বলবো তাই শুনবি?
কথা দিলাম। এবার বলো আমায় কি করতে হবে?
আজ থেকে তোকে আলাদা সংসার পাততে হবে, তবু তোকে আলাদা খেতে হবে।
দাদা, আমার কাছ থেকে তুমি আমার প্রাণটা চাও, আমি হাসি মুখে দিয়ে দেব, কিন্তু এত বড় শাস্তি তুমি আমায় দিও না। আমাকে তোমার কাছ থেকে আলাদা করে দিও না দাদা। দাদা, দাদা, তোমার কথা তুমি ফিরিয়ে নাও দাদা, ফিরিয়ে নাও।
রাকেশ, এটা আমার আদেশ।
বৌদি, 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 তুমি একটু দাদাকে বুঝিয়ে বলো না। তোমাকে ছেড়ে, দাদাকে ছেড়ে আমি বাঁচবো কি করে বলো বৌদি?
কষ্ট কি আমারও কম হচ্ছে? কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসকে তো মানতেই হবে রাকেশ। বাস্তব বড় কঠিন।
তুই আমাকে কথা দিয়েছিস রাকেশ।
হ্যাঁ দাদা, তোমাকে দেওয়া কথা আমি রাখবো ঠিকই, কিন্তু এই কাল নাগিনীর সাথে আমি আর ঘর করব না।
না রাকেশ না, তোমাকে আমার মাথার দিব্যি, তুমি টিয়াকে কিচ্ছু বলবে না।
বৌদি, তুমি কি দিব্যি দিলে বৌদি?
রাকেশ, তুমি ওর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না।
কিন্তু দাদা, দাদা, তোমাদের ছেড়ে আমি আলাদা কি?
তোর পাগল, আমাদের ঘর আলাদা হতে পারে, সংসার আলাদা হতে পারে, হেসেল আলাদা হতে পারে, কিন্তু তোদেরকে আমি এখান থেকে আলাদা করব কি করে ভাই? আলাদা করব কি করে বল? আলাদা করব কি করে?
এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
কোথায় আবার, মা যে গয়নাগুলো এনেছিল তোমাকে দেবার জন্য, সেগুলো তুমি না নিলেও আমি ওখান থেকে কিছু গয়না বিক্রি করে টাকাগুলো রেখে দিয়েছিলাম, এখন কাজে লাগবে। বৌদির হাতে রান্না খেয়ে খেয়ে তো মুখে চড়া পড়ে গেছে। বলো আজ কি খাবে বলো।
মানুষ মরে গেলে না শ্রাদ্ধে পিণ্ডদান করতে হয়। আমি তো জীবন্ত মৃতদেহ, পারলে আমায় পিণ্ডদান করো, আমি তৃপ্তি করে খাবো।
এই ব্যাস ব্যাস, হয়েছে অনেক।
কই গো, খাবার নিয়ে এসেছি।
আজ থেকে তোকে আলাদা সংসার করতে হবে। হুম।
আচ্ছা, রাকেশ ওখানে দাঁড়িয়ে আছে, ওকে ডাকো, ও খাবে না?
<laughs> রাকেশ, আরে এদিকে আয় ভাই, একসাথে খাবো, আয়। নে।
সবসময় দাদা আমায় খাইয়ে দেয়, আজও আমি দাদার হাতেই খাবো।
<laughs> পাগল ছেলে। আ আ আ।
রাকেশ তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
দাদা,
রাকেশ, টিয়া তোর জন্য খাবার নিয়ে এসছে, যা যা খেয়ে নে।
আমি তোমার হাতে খাবো।
রাকেশ, টিয়া অনেক কষ্ট করে এত দূর থেকে তোর জন্য খাবার নিয়ে এসছে, তুই ওর সঙ্গে খেলেও খুশি হবে।
ও তো একটা ডাইনি।
রাকেশ, টিয়া তোমার স্ত্রী, এমন কথা বলো না, ও কষ্ট পাবে।
যা ভাই যা।
দাদা, আমি তোমার হাতেই খাবো।
রাকেশ, এটা আমার আদেশ।
খাবার ফেলে উঠতে নেই।